তিরুভালী এসি।
Hello guys, welcome back to my second channel J.R Azizul vlogs.
তিরুভালী AC মেলা দেখবার।
তো আজকে আমি আছি Tiruvali Indian fun fair park, Tiruvali অনুষ্ঠিত হচ্ছে। এই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফার্স্ট গেট, গেটে দিয়ে আমি ঢুকছি। তো এখানে আছে তোমার মেলা বলে মেলা, তিরুভালী fun fair park যেটাকে বলে মেলা।
সবাই তাই
তো এটা আছে kids ride, jhula, তারপরে dragon train, টিবেটান মার্কেট, তারপরে আছে break dance, তোরা রাইড, তারপরে আছে ওয়াটার বোর্ড, তারপরে আছে চাকডোল, এসব দেখতে পাবো তোমরা। দেখো, এই দেখো ভিতরে এত বড় ভিড় নাই বর্তমান, আমি কারণ সন্ধ্যা টাইমে আসলাম মেলাতে, রাত্রে বেশি রকম ভিড় হয়, হ্যাঁ দিনের বেলা তো হয় না।
বেটা দেখবো বেডি শেষ এন্ট্রি হয়েছে।
আমাদের দিকে দিনের বেলা প্রচুর পরিমাণে ভিড় হয়, কিন্তু এখানে এত ভিড় হয় না।
আমার আমি সিস্টেম করবো না।
হ্যাঁ এখানে রাত্রে ভিড় হবে, তবে আমি তো সন্ধ্যে সন্ধ্যে আসলাম, অত রাতে আসিনি। মেলাতে সবাই যায়, মেলাতে সবাই যায়, মেলাতে মেলা হচ্ছে খেলা খাওয়ার জিনিস, এখানে যাবে প্রচুর পরিমাণে ভিড় হবে। আমাদের assam এ কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয় দিনে রাতে সব সময়, আর এইখানে এতটুকু ভিড় নাই। আমাদের দিকে তো দিনের বেলাও সেই রকম ভিড়, রাতে তো আরো মানে কইতেই নাই, হাতে হাত ধরে চলাফেরা করতে লাগে।
এখানটার ভিডিও করে
তো ওই দেখো এখানে তোমার আছে, এই দেখো এটা হচ্ছে ট্রেন।
একটা গান
হ্যাঁ একটা বাচ্চা বসে আছে এই ট্রেনে।
মানুষ নাই।
তারপরে ওইদিকে আছে তোমার, দেখো লোক কম, তাই কিছু কিছু গার্জেন আছে লিয়ে আছে। একটা বাচ্চা বসলো, ওটাকে চড়াচ্ছে ট্রেনে করে, কম পয়সার। আমি তো ছোটবেলায় যেতাম, আমাদের এখানে বর্দা মেলা হতো, আমি হেঁটে হেঁটে চলে গেছিলাম 7 কিলোমিটার রাস্তা ছোটবেলা। হচ্ছে চকলেট দোকান, এইখানে আছে তোমার ভাজা মটর আছে, তারপরে বুট আছে, ওই দেখো নানা রকমের চকলেট আছে।
കാഴ്ചവെക്കുന്ന അഭ്യാസ പ്രകടനങ്ങൾ വേഗമാകട്ടെ, ടിക്കറ്റുകൾ കരസ്ഥമാക്കി കൂടാരത്തിലേക്ക് കടന്നു വരൂ. താരങ്ങൾ ചീറിപ്പായുന്ന മരണം മുഖാമുഖം കാണുന്ന അഭ്യാസ പ്രകടനങ്ങൾ 90 ചെങ്കുത്തായ മരണക്കടലിന്റെ മുകളിലൂടെ മരണത്തോട് മല്ലിട്ടുകൊണ്ട്, മരണത്തെ വെല്ലുവിളിച്ചുകൊണ്ട്, മരണത്തെ മുഖാമുഖം കണ്ടുകൊണ്ട് കാഴ്ചവെക്കുന്ന അതിസാഹസികമായ പ്രകടനങ്ങൾ കാണുവാനും കണ്ടാസ്വദിക്കുവാനും വേണ്ടി ടിക്കറ്റുകൾ കരസ്ഥമാക്കി കൂടാരത്തിലേക്ക് കടന്നു വരും.
ওইখানে চকলেটে তোমার দামটা লেখা আছে, দাম লেখা আছে। এটা হচ্ছে বাইক রাইড ছোট বাচ্চাদের, এটা কার, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কার। তারপরে ওইটা হচ্ছে এই যে ট্রেন একটা, এটা তো ফ্যামিলি নিয়ে বসা যায়, ফ্যামিলি নিয়ে বসে
പോലും മടിച്ചു നിൽക്കാതെ വേഗമാകട്ടെ, വേഗമാകട്ടെ, ആരും വിളിച്ചിട്ടില്ല കേട്ടോ. വേഗം വരൂ, ടിക്കറ്റുകൾ കരസ്ഥമാക്കി ഈ അത്ഭുത അഭ്യാസ പ്രകടനങ്ങൾ കണ്ട് ആസ്വദിക്കും.
উঠছে দেখো।
ഒരു മാരുതി കാറിലും രണ്ട് മോട്ടോർ സൈക്കിളുമായി 90 അടി ചെങ്കുത്തായ മരണക്കിണറിന്റെ മുകളിലൂടെ മരണത്തോട് മല്ലിട്ടുകൊണ്ട്, മരണത്തെ വെല്ലുവിളിച്ചുകൊണ്ട് മൂന്ന് യുവതാരങ്ങൾ കാഴ്ചവെക്കുന്ന അഭ്യാസ പ്രകടനങ്ങൾ ഇത് കാണാതിരുന്നാൽ നഷ്ടമാവും തീർച്ചയായും.
ওরে মাটি কি বলছে গো মালায়ালাম দিয়ে, আমি কিছুই বুঝতে পারছি না। মেলার বিষয়ে বলছে আর কি। দেখো এটা হচ্ছে jhula একটা,
ആരുമൊന്ന് കാണാൻ കൊതിക്കുന്ന, ആരെയും അത്ഭുതപ്പെടുത്തുന്ന ഒരു മാരുതി കാറിലും രണ്ട് മോട്ടോർ സൈക്കിളുമായി മൂന്ന് യുവതാരങ്ങൾ ചീറിപ്പായുന്ന മരണം മുഖാമുഖം കാണുന്ന അഭ്യാസ പ്രകടനം കാണുവാൻ, കണ്ടാസ്വദിക്കുവാൻ കടന്നു വരൂ.
ঝুলাটা দেখো সেরকম মজা তো লাগে মেলাতে, মেলাতে সবচেয়ে থেকে মজা লাগে মেলাতে, কিন্তু লোক নাই তাই ওটা একটু খুব ভালো লাগে না।
മടിച്ചു നിൽക്കാതെ ടിക്കറ്റുകൾ കരസ്ഥമാക്കി കടന്നു വരൂ.
প্রচুর পরিমাণে লোক হলে ভালো লাগে, তাই না?
മരണത്തെ പോലും വെല്ലുവിളിച്ച് മരണത്തെ മുഖാമുഖം കണ്ട് ഒരേ സമയം മൂന്ന് യുവതാരങ്ങൾ നിങ്ങൾക്ക് മുന്നിലൂടെ ഒരു മാരുതി കാറിലും രണ്ട് മോട്ടോർ സൈക്കിളുമായി ആരെയും ആകർഷിക്കും, കണ്ടു നിൽക്കുന്നവനെ അത്ഭുതപ്പെടുത്തും അഭ്യാസ പ്രകടനങ്ങളുമായി 90 അടി ചെമ്പുത്തായ മരണക്കിണറിന്റെ മുകളിലൂടെ താനും ചെരിഞ്ഞും ചീറിപ്പായും.
আর ওইদিকে আছে তোমার ওইটা কি বলে কয়, একটা ফলের দোকান, ছোট ছোট রাউন্ড মারছে, লোক নাই কিন্তু এমনি রাউন্ড মারছে। সঙ্গে সঙ্গে লোক তো আসবেই পরে। তোমরা কে কে মেলা দেখে ভালো পাও, মেলাতে এসে ভালো পাও, কমেন্ট করো, লাইক করো, ভিডিওতে লাইক করো, কমেন্ট করো। এই দেখো এটা দুইজন ভাই বোন বসে আছে কত সুন্দর আরামসে। এই যে বাচ্চার বাবা ভিডিও করছে এখানে বসে, ওটা হাতে ঘুরাইতে লাগে, এই দেখো হাতে ঘুরাচ্ছে, ময়ূর আছে হাতে ঘুরাচ্ছে। তারপরে ওইদিকে আছে তোমার এটাকে পিছলা বলে, স্লিপ করবে উপর থেকে, উপরে হেঁটে হেঁটে উঠবে, তারপরে স্লিপ করে নামবে, শিশুরে নামবে। এই দেখো নামছে, ও সেই এনজয়। আমার তো ছোটবেলার কথা মনে পড়ে গেছে গো।
ആരെയും അത്ഭുതപ്പെടുത്തും, ആരെയും ആകർഷിക്കും മരണക്കിണർ. കടന്നു വരൂ, കടന്നു വരൂ, വേഗം.
এইটা হচ্ছে ওয়াটার রাইডস। এই দেখো বোট রাইড করছে বাচ্চারা, এই দেখো। তো গাইস তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তারপরে কথা হলো আমার চ্যানেলে নতুন আসলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Thank you, bye bye সবাইকে, ভালো থাকো, সাপোর্ট করো।
এই সাইডে উঠলো। আবাস আছে। হ্যাঁ। দেখা লাগবে, হ্যাঁ।
আচ্ছা।